এবং তাদের যে এলিটিজম এবং তাদের যে চিন্তা যে পরিবারের বাইরে আর কেউ হতে পারবে না, তার একটা ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, ভাইদের ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, তো একজন কৃষকের ছেলে কি স্বপ্ন দেখতে পারবে না রাজনীতিতে আসার জন্য? এটা তো একটা মানে চরম মানে মানসিক উন্মাসিকতা।
ধন্যবাদ সাইফ। সাইফ, আমরা এখন ওইখানে যাব না, আপনি আবার সুযোগ পাবেন, না হলে এইখানেই শেষ হয়ে যাবে।
এবং না, আমি আমাকে আরেকটু টাইম দেন, আমার টাইম অনেক ইন্টারাপ্ট করতে পারি। এটা তো একটা চরম মানসিক উন্মানসিকতা। না, আমি একটু শেষ করে দিই, আমি একটু শেষ করে দিই। আচ্ছা, আমাকে বলতে দেন। এটা চরম মানসিক উন্মানসিকতা, এটা একটা হাসিনা সিনড্রোম। তিনি যে ভাষায় কথা বলছেন, যেভাবে অ্যাটাক করছেন, যেভাবে ছোট করছেন, তার থেকে তো আমরা অনেক কিছু এক্সপেক্ট করেছি। তার আসলে ক্ষোভের জায়গাটা কই, তার আসলে কষ্টের জায়গাটা কই? হাসিনা কেন চলে গেছে, এটা কেন ভাঙা হয়েছে, আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হয়েছে? একটু আগে বললো যে আমরা শিওর না যে আসলে আওয়ামী লীগ মানে ইলেকশনে আসবেন কিনা। তাদের ভোট ব্যাংকে সে টার্গেট করছে, তাদেরকে সে কোনোভাবে মানে মিস করা থেকে বাদ দিতে পারছে না, এবং তাদেরকে কোনো না কোনো ফরম্যাটে সে ফিরিয়ে আনতে চায়। তো এই মানুষগুলো তো বাংলাদেশের জন্য শত্রু। তারা বলবে যে ভাই আমার তো অনেক দিনের দীর্ঘ জার্নি, আমার তো এটা ওইটা, but this is absolutely wrong. এবং তারা যেভাবে মানুষকে ছোট করে রাজনীতি করছে, যে ভাষায় কথা বলছে, হাসনাত আব্দুল্লাহ তার ওই ভিডিও দেখা বলেনি, he is a gentleman. সে তার কথা যেটা বলেছিলেন কি আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক, উনি রাজনৈতিক ভাষায় কথা বলছেন, উনি রাজনৈতিক ভাষায় অ্যাটাক করতেন। উনি তো পুরো শ্রেণী বৈষম্য করলো, উনি পুরো বর্ণ বৈষম্য করলো, গায়ের রং নিয়ে কথা বলছে, তার ফিজিক নিয়ে কথা বলছে, তার ফ্যামিলি নিয়ে কথা বলছে। তো তার মতো এত বড় রাজনীতিবিদ, এত দিনের দীর্ঘ রাজনীতিবিদ, এত ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের মানুষ এরকম কথা কিভাবে বলে? এই তাদের এলিটিজম, এই তাদের ভালো ব্যাকগ্রাউন্ডের পরিচয়। তার চেয়ে তো আমার মনে হয় যে কৃষকের ছেলে অনেক বেটার। আমরা আমাদের রাজনীতিটাতে বলছি যে এইখানে তারা আমাদেরকে এক বছর ধরে হয়তো সহ্য করতে পারছে না, তারা হয়তো বলছে, ভাবছে যে তারা এক বছর ধরে আমাদেরকে সহ্য করতে পারছে না, কিন্তু নতুন বাংলাদেশে এই মানুষগুলোকে নিয়ে সাথে হাঁটতে হবে।
আপনি আপনার দুইবারের সময়, আপনি আপনার দুইবারের সময় একবারে খরচ করে দিয়েছেন।
যে আমি প্লট চেয়েছি, অফকোর্স আমি প্লট চেয়েছি, একজন মেম্বার অফ পার্লামেন্ট প্লট চাইতেই পারেন, এক। দুই হচ্ছে প্লটটা আমি প্রত্যাহার করেছি আবেদনটা, আমি কিন্তু কারো বাসায় ঢুকে 1 কোটি টাকা চাইনি, আমি আইনগতভাবে প্লট চাওয়ার যোগ্য, আমি প্লট চেয়েছি, আমি প্রত্যাহার করেছি। দুই হচ্ছে ব্যক্তি জীবন এবং রাজনৈতিক জীবন, উনি আমার ব্যক্তি জীবনের সাথে আমার পারিবারিক জীবনের সাথে রাজনৈতিক জীবনকে গুলিয়ে ফেলেছেন।
আপনাকে দেয়নি আসলে।
ধরুন বঙ্গবন্ধুর সঙ্গে মৌলানা ভাসানী যখন আলাদা হয়ে গেল, ন্যাপ তৈরি করলো মৌলানা ভাসানী, আমার আব্বা অলি আহাদ, বঙ্গবন্ধু আওয়ামী লীগ নিয়ে আলাদা হয়ে গেল। রাতের বেলা বঙ্গবন্ধু যেতেন মৌলানা ভাসানীর কাছে অ্যাডভাইস নিতে, when even he was the prime minister, advice নিতে যেতেন। এটা ছিল পলিটিক্যাল সংস্কৃতি। বিরোধিতা তো থাকবেই, কিন্তু পরস্পরের চামড়া খুলে ফেলা, পরস্পরের বিরুদ্ধে কুৎসিততম স্লোগান দেওয়া, ব্যক্তি সম্পর্ককে এমন জায়গায় নিয়ে যাওয়া যে একেবারে ছিঁড়ে খুঁড়ে ফেলতে হবে, এটা ছিল না। শাহ আজিজকে বঙ্গবন্ধুই জেলে নিয়েছিলেন, কারণ তিনি মুক্তিযুদ্ধের বিপক্ষে দাঁড়িয়েছিলেন, কিন্তু সেই শাহ আজিজেও জেলে যাতে ভালো থাকে সেটা উনি এনশিওর করেছেন। সো পলিটিক্যাল কালচারটার এই কালচার ছিল বাংলাদেশে, এই কালচারের মধ্যে দিয়ে আমার পরিবার গেছে, সো এই কালচারকেই আমি ধারণ করি। আমি যেমন শামীম ওসমানকে যাতা ভাষায় আক্রমণ করেছি। ওই সময় শামীম ওসমানের সাথে টকশো করা তো দূর কি বাত, শামীম ওসমান নাম নিতেও এক একজনের কাপড় নষ্ট হয়ে যেত। সেই সময় শামীম ওসমানের সাথে আমি তর্ক করেছি। কুসুম কুসুম বিরোধিতা কি পরিমাণ আমার বক্তব্য তারা শুনেছে যে এই কুসুম কুসুম বিরোধিতাটা জাতীয় পার্টিকে আমি বলতাম, আমি বলেছি।
আপনি ভালো ভালো রাজনৈতিক জার্গন দিতে পেরেছেন।
ঠিক সেটাই একই কথা, এই ছেলেটি এত বছর পরে এসে একই কথা বলছে।
জাহিদ, আপনার কাছে আসি।
আমাকে না, একটা মিনিট, আমাকে আমার ভাই আরেকটা প্রশ্ন তুলেছেন যে না, একটা আমাকে বলতে হবে যে আমি আওয়ামী লীগকে আসার ব্যাপারে বলেছি 14, 18 এবং 24-এর নির্বাচন নিয়ে আমি একই প্রশ্ন করেছি যে বিএনপি ছাড়া যদি কেউ নির্বাচনে যায় সেটা কতটুকু সঠিক হবে।
না না ইয়ার না, আর নাই। না না, আপনি আর সুযোগ পাবেন না, তাইলে অন্যদেরটা আপনি নিয়ে ফেলছেন।
আর কেউ তুলেছে কিনা জানি না, আমি তুলেছি।
এটা আরেকদিন বলবেন, আরেকদিন বলবেন।
আর last but not the least, আমি চেহারা নিয়ে কথা বলেছি। তাদের এক নেত্রী ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন আমি নাকি পুরুষ হাতানোর ব্যাপারে এক্সপার্ট এবং সেজন্য আমি ওয়েট করি।
উনি আপনাকে জনসমক্ষে ক্ষমা চেয়েছেন।
এক মিনিট মানে এক মিনিট। সাইফ, তোমার সাথে চুক্তি ছিল যে তুমি পরে আর সুযোগ পাবে না।
আচ্ছা, thank you. তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা আসলে যে নতুন রাজনৈতিক কালচারটা বিশ্বাস করি, সেখানে আমি হাসনাতের ভাষায় বলবো যে রুমিন আপা সহ যারা নারী নেতৃত্বের জায়গায় আছেন তাদেরকে সেই শ্রদ্ধা এবং সাইবার বুলিং থেকে আমরা চাই না যে এরকম কোনো পর্যায়ে তারা পড়ুক। উনি আমাদের হয়তো বা মারতে পারে, ঢিল মারতে পারে, বাট আমরা তাকে ফুল দিতে চাই। তো আমরা রাজনৈতিক কালচারটা এটাই চাই যে সুন্দর করে আমরা একসাথে রাজনীতিটা করবো, এটি।